আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে ডিসেম্বরের 1 তারিখ, আমার ছেলের ম্যারেজ ডে। তো আজকে যাব বিয়াই বাড়ি। তো কি দিয়ে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। কালকে গেছিলাম, কালকে চলে আসছি বাসায়, কারণ আপনার ভাইয়া যায়নি, ওই জন্য চলে আসলাম। তো আজকে যাব আবার। এই যে মাহির পরীক্ষা শুরু হয়ে গেছে। কয়টা হলো পরীক্ষা মাহি?
একটা হয়েছে, আর এটা দিয়ে দুইটা হবে।
দুইটা পরীক্ষা আজকে, আজ ইংরাজি পরীক্ষা।
হ্যাঁ।
তো সবাই মাহির জন্য দোয়া করবেন, মাহির জন্য সব কিছু কমন আসে।
এমনি আজ বন্ধ করো।
এই যে আমি সকালবেলা হাঁটতে বের হয়েছি, একটু আমি দৃশ্যটা আপনাদের দেখাই। এই বাগানটা কিন্তু অনেক সুন্দর, খুব বড় এই বাগান। দেখেন কত গাছ আর গাছ, শুধু চারিপাশে গাছ। ওই যে রাস্তায় ভিতর দিয়ে পথ আছে, এই যে এই পথ দিয়ে অনেক লোক যাতায়াত করে। এই যে আমিও যাচ্ছি, একটু হাঁটারও দরকার সকালবেলা করে, সকালে না হাঁটলে হয় না। তো আমি হাঁটছি প্রায় 2-3 দিন ধরে, একটু সকাল সকাল করে হাঁটতে বের হচ্ছি। এই তো রেডি, আবার আজকে যাচ্ছি বৌমার বাসায়। তো আজকে আমার বৌমার ইসের পেজে থ্রি পিস পরছি, তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি নিচ্ছে আপনারা দেখেন আমি কি নিয়ে যাচ্ছি আমার বৌমার জন্য। একটা তো কিছু দেওয়াই লাগবে, তো আমার যতটুকু সমর্থন আমি ততটুকু নিয়ে যাচ্ছি। এই যে পায়েল, পায়েলটাই দেখেন, এই যে বিদেশি পায়েল, নতুন ডিজাইনের। হ্যাঁ, আর দেখা দেখেন। আর এই যে সোনার দুল, এই যে, এই যে, এই দেখেন দুল দিলাম আমি আর পায়েল দিলাম। আর একটা আংটি আছে, সেটা আপনাদের নাই ওই জায়গায় যাই দেখাবো। সাকিবের কাছে রয়েছে আংটিটা। এই যে আপনার রাহুল খান দেখেন রেডি। আপনারা আর কি বলবেন বলেন, যত পারলে আমার খুব হাসি লাগে, আপনারা বলেন আর আমরা হাসি।
হয় কি হাসি
গাল খালি বসে রয়েছে, অসুস্থ অসুস্থ।
আর এই যে গাল ফুলি বসে আছে, আপনারও গাল ফুলবে ইনশাল্লাহ। আপনারা পরে একদিন তামাশা করেন তো আপনারও একদিন হবে।
আমি গো
আসছে বলে এখন
ওই গিফটটা তো সমস্যা নেই, গাড়ি না দিয়ে দাও।
দেখো দেখো আগে
না না থাক, এখন পাগল গেলে হবে না।
এই যে ছেলের গিফট নিয়ে যাচ্ছে, যাই পরে দেখাবে আপনাদের। আর ছেলেকে বরের সাজে আবার ফের আজকে দেখলাম
বরের সাথে এটা বরের সাথে নাকি?
বরের সাজে
বর হাতে টোপর মাথায় এক বছর আগে হয়ে গেছে।
হয়তো হলো।
এই দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। এই রে কোনো দিও না, এই রে একসাথে তানজিলার ঘরে রাখো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই যে মিস্টার একটা, ওই যে
আর কত আছে।
আর কিছু না, আর কিছু না।
ছবি তুলছে বুড়ি,
দেখা যাচ্ছে ওই গেট ধরে বসে আছে, ওই গেটটা খুলি দেখা যাচ্ছে টুক করে চলে গেছে ভিতরে।
ছবি তুলার। এই যে এই জায়গায় গেট ধরবে, ওই জন্য দেখেন সবাই দাঁড়ায় আছে।
দেখ দেখ
আরে তাবিয়া তাবিয়া তো মানে
আচ্ছা আমি আসলাম না, তুই ভাগো।
খাবার করবে তাহলে হবে। হ্যাঁ খাওয়া খাওয়া দাও, জুস খাওয়া দাও।
ঘুম উঠে গেছে।
আচ্ছা খাও। এক বছর আমার বোনকে রাখিস তো তার হাত কি যেন ফিস দেবে না স্কুলে, তো এক বছরের ফিস লাগে ভালো করি।
উরি বাবা, তাই ফিস কাকে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো স্কুলের মাস্টার।
তোমাকে না দিতে আমাকে দাও ফিস।
তুই পড়িস, তুই পড়ছো, তুই পড়ছো, তোমার কেন ফিস?
করে যা,
রিকোয়েস্ট করেছি।
আচ্ছা সব চুপ,
ওই ঘরে একবার বইলা আসেন ভাইয়া,
নাহলে ঘর মারা।
আচ্ছা একটু আস্তে কথা বলবেন, হ্যাঁ সবাই।
যাও তাবিয়া জলে ডেকে আনো,
যাও দুলা ভাইকে খাবো।
যাও জলে ডেকে আনো, যাও কাম যাও।
কান্দা শুরু করো। ও দুলা ভাই গো,
দাদিকে ডাকতে
ও
কেন
বসে খা,
চোখ না লাগি যায়।
খাওয়া দে দুলাভাই, খাওয়া দে। মা তো দুলা দুজন কি খাওয়া দে?
দুলাভাইয়ের সাথে
দুলাভাই খাওয়া দাও, মরিচ খাওয়াই দাও।
না গুনেকে খাওয়া দিই।
না মরিচ
মরিচ খাওয়া
এত কাপা কাপে।
তাবিয়া কি করে?
তাবিয়া তুমি কি দুলাভাই কি খাওয়াই দিবে?
ও আগে খাবে।
আস্তে মা, আস্তে আস্তে।
এটা লজ্জা পাচ্ছে খাইতে, খাও।
ওরে আল্লাহ রে, এখন কি স্মৃতি তবে নাই খেয়ে দিব, তার সারাদিন মারে, তারা ভাত খাই দিল।
দূরে দূরে বসা হয়েছে। না হক্কা করে রাখে, মারে না,
খালি বকে না কথা কথা।
পাখিও তো শালি হয়।
হাত ধরে, হাত ধরে, হাত ধরে।
অনেক বেশি কম আছে,
এই যে আম্মু আব্বুরা খাচ্ছে সবাই মিলে একসাথে। চাচি পাপিয়া চাচি খাওয়াচ্ছে সবাইকে। কার? তাহিদের? তাহিদ অল্প খায়,
অনেকক্ষণ ধরে নাচতেছে।
ও অল্প খায়, শুকায় গেছে কেমন জানি না।
আম্মু সকালবেলা বললো।
চাচিরা খাওয়াচ্ছে একসাথে।
12টার দিকে দেখি বাবা। না না না, তুমি কি জায়গায় তোকে ঘুরতে
বিয়ে একটা কবিতা কর।
কবিতাও পারি না, ছড়াও পারি না, গদ্যও পারি না, খালি শোনাই।
তাহলে আপনার নাম কি দিব? পারি না।
জরি না।
বিয়ে না, দুইটা দুইটা ভালো গুণ কর তো কর না বিয়ে। ও দিক তাকায় না, ক্যামেরার দিক তাকায় কর।
কি গুণ?
ভালো গুণ নাকি নাই? নাই আছে অবশ্যই, একটা মানুষের ভিতর বুদ্ধি দুইটা ভালো গুণ থাকে। কর না, ভালো না, আপনার সাথে কি ভালো ব্যবহার করে এটা কর। কি আপনার কি
গুণ আছে? ঘুম পাতি হয়।
এটা করে কথা কইলেন বিয়ে। দেখ এই সমাজে মান সম্মান খাইলে আমার বিয়ে না, আমার বিয়ে ভালো রাখতে পারে, আমার বিয়ে ভালো মনের মানুষ, আর সে অল্পতে খুশি হয়ে যায়। আর কি চান আপনি মিয়া?
সব পাইছে দেখে দাম।
অত ঘুম পারলে অল্পতেই খুশি হয়, ঘুমে কি থাকে জানে না।
না, আমার বিয়ে আমার থেকে অনেক ভালো। আপনি আসলে বিয়ে ভালো না, আপনি ভালো জিনিস ডিজার্ভ করেন না, বুঝতে পারছি। আচ্ছা বিয়ে, আপনার একটা কথা, আমার বিয়ে কোনো ভালো গুণ আছে নি? আমরা কিন্তু ফ্যামিলি আড্ডা মারতেছি,
ভালো গুণ কি আছে?
নাকসুল করে নিয়ে আরেকজন। ওই যে ক্যামেরা দাও, ক্যামেরা পাখির কাছে দাও, আমার ক্যামেরা সমস্যা নাই।
ও যতই রাগ করুক বুঝেছেন,
আসুন পাখি, এখানে আসো, এখানে। এই তো। বিয়ে কর, এত দূর জায়গা লাগবে খাইছে কর বিয়ে।
বিয়ে নেবে বিয়ে বলবে, যতই রাগ করুক,
ভাইয়ের কি গুণ আছে
যতই রাগ করুক ওর মনটা মানে নরম, তাড়াতাড়ি রাগ ভুলে যায়।
বলে যায়। আরে নাই তো বাদ দিবেন না, ভাতের পাগল, এটা ভুল করে না। মোটো আর মন নরম না কিছুই না, ভাতের পাগল, তাই
ভাত খাওয়া জিনিস বলতে
হ্যাঁ সব ভুলে যায়। ঠিক না বিয়ে? ভাতের পাগল না আপনি? কি পাগল মিয়া? ভাতের পাগল না হলে আইলেন হলো শুটকি হয়ে গেলেন, কত মোটা ভাতের পাগল।
আমি সকালবেলায় আজ দুই তিনবার সকালবেলা কোনো ভাত খাচ্ছি,
দেশি দেশি
তাতে কি আমি তো তিন বেলায় খাই না, তাতে তো হাতি হাতি হয়ে গেলাম।
না আপু, দেশি খাবার খাইলে অন্যরকম একটা স্বাদ, দেশি খাবারের স্বাদ।
আমি কিন্তু তিন বেলা কি খাই আমি নিজেও জানি না, তাতে আমি হাতি হাতি হয়ে গেলাম।
কাম করতে হবে প্রত্যেকদিন এই কারণে শরীর এমনি মোটা।
আর কত কাম করবো, কাম করতে করতে মরে যাবে। হ্যাঁ হয়ে গেছে,
ওই কানে কানে যে খুলকিটা আছে।
আচ্ছা পাঠাই দিচ্ছি, মানুষ আছে, সমস্যা নাই। আচ্ছা বিয়ে না হলো আমার মেয়ের জন্য একটা গিফট আনছে, মেয়ে বলো, কথা বলো
বলো তুমি।
তো আম্মু হচ্ছে একটা উপহার নিয়ে আসছে, আমাকে আগেই বলেছে সে।
দাও তুমি দাও।
হ্যাঁ দেন আব্বু, দেন আব্বুর হাত থেকে দেন।
দাও।
আম্মু আর আব্বু দুজনে মিলে দিছে।
না আমার একটা আছে।
ও আম্মুরও একটা আছে।
দুইটা গিফট হলো, দুইটা দুইটা
আর আম্মু যেটা দিছে তাকে আমাকে দেখাই দিছে যে এই ডিজাইনটা তোমার পছন্দ নাকি।
দাও তুমি দাও এটা।
আমি দেখি আছে,
আগে দেখলে না, তার মানে বিয়ে জানেই না, না এই তো দেখছে বিয়ে করে সত্যি কথা।
আমি তো জানি না। হ্যাঁ,
তাহলে করো।
এই যে আব্বু সুন্দর একটা কানের দুল দিছে।
আমি জানবো না তো জানবো কে?
আসো আসো। ও তা নাটক করলেন,
আব্বু জানে, দেখলো আছে না,
হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনি নাটক জানেন, সিনেমা করতেন না?
হ্যাঁ,
এই যে ইয়াররিংটা
সুন্দর তো রিংটা আসলে আমার বিয়ে না দিল ম্যারেজ ডে উপলক্ষে গিফট।
সুন্দর, এগুলো রাফ ইউজ করা যাবে অনেক,
আমরা খাওয়া খাই এনে এনে,
এই সবসময় করা যাবে না, আপনি
রাফ ইউজ করা যাবে।
আমরা যে এনে এনে খাওয়া খাই।
করো এটা একটু দিতে করো।
করবো
না না খুলেছে, আমার পরে তো দরকার নাই কোথায় আপনার সুন্দর লাগতেছে তো, সব কিছু তো হা করতে হবে। আপনার যা
কে দেখছো তুমি? দেখছো?
কি?
আচ্ছা পরে
না এটা পড়াই দিব।
না থাক, আম্মু পরে।
না না আমার জামাই পড়াই দিব। দেখি
যে পায়েল পায়েল না
कौन सा पायल है?
পায়েল হে ঝমকাই।
আরে আল্লাহ, তার গান গাইছে তুমি পায়েল হয়েছন কি আরেকবার কথা বল। আরে তার কি মনে হয় তার বিয়ের সাথে হলে কিছু দিব কি রে? এসব সব
সবাই।
হ্যাঁ হ্যাঁ, দেবো না দিব।
দিব
বাবা, একটা মাত্র।
আমার পোলা বিয়ে করবো না কইছে। আমার পোলা বিয়ে করবো না।
ও আগে করবে।
একটা পোলা বিয়ে করে মন
পাই দাও, একটু পাই
যে বলে যে ছেলে বলে যে আমি বিয়েই করবো না, ও হচ্ছে লিডার হয়ে যায় ফ্রেন্ডের ভিতরে, যে আমি বিয়ে করবো না, আমরা একসাথে করবো, ওই আবার বেশি টাকা।
হবে না, হবে না।
দেখলাম নতুন জামান পাই হইল বয়ে গেছে না রে? আমরা নোটিস করছি তার বইনের, আমি সব নোটিস করি তার ব্যাপারে।
কি ওই যে সাদা কালার যে পরেছিল, ওটা আমার
ক্লাস
বলো কেমন লাগছে বলো সবাই।
ওটা আমার মনে হয়
বোন।
আমি তার দিক নজর দেবো। এটা আমার বোন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আচ্ছা যাক।
ই নাই তো।
পাসওয়ার্ড খোলা ছিল যে।
তারা আসুক, পাসওয়ার্ড দিচ্ছে।